সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম আর আটা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিমের পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। চলুন তাহলে ডিমের পিঠা রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে ডিমটা খুব ভালোভাবে ফেটে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মিশানো হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ, হাফ চা চামচ লবণ, এক চা চামচ বেকিং পাউডার, এক কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে মিশ্রণটি আঠালো, তাই এখানে আবারও এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি বেটার তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর ডিমের বেটারটি ঠিক এইরকম হয়েছে। এখন dim pitha তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখান থেকে অল্প পরিমাণ ডো হাতে নেব। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে তারপর অন্য হাতে তালুতে নিয়ে একটু চাপ দিয়ে দিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এখন একটি ছুরির সাহায্যে পিঠাগুলোর উপর একটু ডিজাইন করে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে ডিজাইনগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় যখন তেল হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠা দেওয়ার এক মিনিট পর পিঠাগুলো উল্টে দিতে হবে। পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবেই নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এই পর্যায়ে আমার ডিমের পিঠার মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে নরম তুলতুলে ইউনিক কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার কেকগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে কেকের রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আমি একটি লেবু নিয়েছি, লেবুর উপরের অংশটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে ডিমের যে কাঁচা গন্ধটা থাকে সেটা থাকবে না। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে সবগুলো উপকরণ মিশে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। তারপর আবারও দিয়ে দেব হাফ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন একটি কাঁটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো ডিমের বেটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি বেটার তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে।
এই পর্যায়ে কেক তৈরি করার জন্য আমার বেটারটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। এই টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে নিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে। এখন একটি ছুরির সাহায্যে কেকের ওপরে এইভাবে ডিজাইন তৈরি করে নিয়েছি। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে আমি ডিজাইনটা তৈরি করেছি। এইভাবেই আমার কেকগুলো তৈরি হয়ে গেছে। এখন এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় যখন তেল হালকা গরম হয়ে আসবে তখনই কেকগুলো দিয়ে দিতে হবে। আর কেকগুলো দেওয়ার সাথে সাথেই কেকগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে খুব অল্প সময়ে ঝটপট বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট এই নরম তুলতুলে ইউনিক তেলে ভাজা মিনি কেকগুলো তৈরি করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে কেকগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি কেকগুলোকেও তেলে ভেজে নেব। এইভাবে খুব অল্প সময়ে এই তেলে ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন, এই তেলে ভাজা কেকগুলো তৈরি করার পর কতটা সুন্দর হয়েছে। এখন একটি কেক ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। তাই বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে আপনারা এই তেলে ভাজা মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।